শুরু করলাম ফুল তোলা দিয়েই। কেমন আছে? বাটার দিয়ে পাউরুটিটা আমি আগে সেঁকে নিয়েছি। গুড মর্নিং বন্ধুরা, প্রতিদিন সকালের মতন আজকেও শুরু করলাম ফুল তোলা দিয়েই। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো সকাল সকাল উঠে জানো তো আজকে গোপালের জামা সোয়েটার সব ধুয়েছি, ধুয়ে তারপরে ফুল তুলতে এসেছি। ভালোই ঠান্ডা পড়ে গেছে, এই যে সকালবেলা ফুল তুলতে এসেছি দেখছি আমারও ঠান্ডা ঠান্ডাই লাগছে। আজ ভাবছি নিজেদেরগুলো বার করে একটু ধুয়ে দেবো, কেননা এক বছর ধরে তুলে রাখা জিনিসগুলো সব তো কেমন একটা হালকা সেই আলমারির মধ্যে থাকলে যেরকম গন্ধ বেরোয় একটা কেমন, সেই রকম, ওগুলো তো না ধুয়ে পরা যাবে না। তো চলো বন্ধুরা ফুলকটা তুলে নিই, আজ আবার বাড়ি গিয়ে এখন বাজারে যেতে হবে। তো চলো এখনকার মতন আবার পরে আসছি। বন্ধুরা চলে গেছিলাম বাজারে, আর বাজার থেকে কি কি এনেছি না এনেছি সব তোমাদের দেখাবো পরে। এখন মোটামুটি বেলা হয়েছে, তো টিফিনটা আগে করে নিই, টিফিনটা করে তারপর যাব রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে তোমাদের দেখাচ্ছি কি কি এনেছি। আর এখন টিফিনে দেখো বাটার দিয়ে পাউরুটিটা আমি আগে সেঁকে নিয়েছি তাওয়াতে, তারপর ডিম সেদ্ধ দিয়ে নিয়ে বসেছি টিফিনে। তো টিফিনটা করে নিই, তারপরে চলো রান্নাঘরে যাচ্ছি, তোমাদের দেখাচ্ছি কি কি রান্না করব আর কি কি এনেছি বাজার থেকে। তো বন্ধুরা দেখো টিফিন করে চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে এসে এখানে দেখো তোমরা দেখতেই পাচ্ছ এই জলটার মধ্যে মাছ ভেজানো রয়েছে। তো এই মাছটা ফ্রিজে রাখা ছিল, rithe mach. তো 5-6 পিস মতন মাছ আছে। তো যেহেতু বরফ হয়েছিল আমি অনেকক্ষণ আগেই জলে এটা ভিজিয়ে রেখেছিলাম বরফটা গলার জন্য। আর এটা এখন সরিয়ে রাখছি। দেখো এখানে এখন বাজার থেকে কি কি এনেছি। তো এই প্যাকেটটার মধ্যে আছে চিংড়ি মাছ। তো আমাদের মাংস আনা হয়েছে, আর ভাই তো মাংস খায় না, তো ভাইয়ের জন্য তো আলাদা কিছু করতেই হবে, তো সেই জন্য এই চিংড়ি মাছ আনা। তো মাছগুলো দেখো কেটে দিতে বলেছিলাম লোকটাকে, কিভাবে কেটে দিয়েছে। এখন ভাবছি বাড়িতে নিয়ে এসে কাটলেই ভালো হতো। আমি শুধু এই কারণেই কাটা করালাম যে 2-3 রকম রান্না হবে, বাড়িতে গিয়ে আবার অনেকটা সময় লাগবে কাটতে কুটতে, সেই জন্য। তো ওনার কাটাটা কিন্তু আমার খুব একটা পছন্দ হয়নি, আর মাথাটা পরিষ্কার করে দেয়নি, এখন আমি পরিষ্কার করে নেব। আর এদিকে দেখো এটা মাংস।
এখানে 500 মতন মাংস আছে, 500 থেকে একটু বেশি আছে। তো এই মাংসটা রান্না করব। তো ভাইয়ের জন্যে চিংড়ি মাছটা হবে, আর rithe mach তো রান্না হচ্ছেই, আর এই মাংসটা করব। আজকে আর অন্য হাবিজাবি কিছু ঝামেলা করব না। আর তোমরা তো জানোই একটা মাস সমানে শুধু সবজিই রান্না হয়েছে আর ডাল, তো সেই জন্য আজকে আর কোনো সবজির ঝামেলা করলাম না। তো চলো বন্ধুরা, এবার রান্না করতে শুরু করি, সব ধুয়ে নিই। তো ওদিকে মাছ মাংস সব আমি ধুয়ে নিয়েছি। আর এইখানে দেখো, এখানে মাছের আলু মাংসর আলু আমি একসাথেই ভেজে নিয়েছি। তো প্রথমে আমি rithe machটা করে নেব। আলু ভাজা নামিয়ে ওর মধ্যে একটু তেজপাতা আর একটু জিরে ফোড়ন দিয়ে দিয়েছিলাম, দিয়ে পেঁয়াজটা আগে ভেজে নিলাম, সঙ্গে একটু টমেটোও দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো মাছটা আমি আগেই ভেজে তুলে রেখেছি। তো পেঁয়াজটা ভাজা প্রায় হয়েই এসছে, এর মধ্যে এখন মশলাগুলো দিয়ে দেবো। তো প্রথমে দেখো নুন দিয়ে দিলাম, এবার হলুদটা দিয়ে দেবো। আর আমি আজকে যে রান্নাগুলো করছি সবগুলোতে একই মশলা যাবে, তো সেই জন্য আমি একসাথে সব মশলা একবারেই করে নিয়েছি। তো ওইখান থেকে কিছুটা মশলা এর মধ্যে দিয়ে দেবো। আর ওই মশলার মধ্যে আছে আদা, রসুন, কাঁচা লঙ্কা আর জিরে। তো ওখান থেকে একটু মশলা এর মধ্যে দিয়ে দিলাম দেখো। আর আমি এদিকে জানো তো ভয়েস দিচ্ছি, এখন রাত 10:30 বাজে। আর পাশের ঘরেই একটা বাচ্চা আছে, খুব চেঁচামেচি করছে। আর যেহেতু বাচ্চাটা চেঁচামেচি করছে, বোঝোই তো বড়রাও সঙ্গে চেঁচামেচি করছে, হয়তো একটু আওয়াজ হতে পারে। তো যাই হোক বন্ধুরা, এদিকে দেখো মশলাটা কষানো হয়ে গেছে, আর ভেজে রাখা আলু আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার আলুটা দিয়ে ভালো করে কষিয়ে নিই। আলুটা ভাজতে ভাজতে তখন আধ সেদ্ধ হয়ে গেছিলো, আবার এই যে কষাতে কষাতে বাকিটুকু সেদ্ধ হয়ে যাবে। তো বেশি জল আমার এর মধ্যে দিতে হবে না। তো তোমরা দেখলেই একদম অল্প একটু জল দিলাম, আর ঝোলটা ফুটে উঠলে এর মধ্যে মাছটা দিয়ে দেবো, কেননা এই মাছটা একটু সেদ্ধ করতে হবে কিছুক্ষণ। তো তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা মাছের ঝোলটা হয়ে গেছে, আর আমি ওর মধ্যে একটু ধনে পাতা দিয়ে দিয়েছি। এবার নামিয়ে নেব। তো একটা হলো আমার rithe machটা হয়ে গেল। এইবার মাংসটা করব, তারপর লাস্টে চিংড়ি মাছটা করব। কেননা চিংড়ি মাছটা রান্না করার জন্য আমাকে আগে নারকেলের দুধ বার করতে হবে, তো সেটা এখনও রেডি হয়নি। তো ভাবলাম আগে মাংসটা করে নিই, এটা করতে করতে ওদিকে নারকেলের দুধটা আমার রেডি হয়ে যাবে। তো মাংসটা রান্না আমি বসিয়ে দিয়েছি। প্রথমে দেখো তেলের মধ্যে একটু তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছিলাম, তারপরে পেঁয়াজটা ভেজে নিয়ে মশলাটা দিয়ে দিয়েছি। তো মশলাটাও আমার কিছুটা কষানো হয়েছে, বাকিটুকু মাংসের সাথে কষা হয়ে যাবে। মাংসটা আমি দিয়ে দিলাম। আর এদিকে কষা হতে হতে আমি ওদিকে নারকেলের দুধটা রেডি করে ফেলতে পারবো। নারকেলটা ছোট ছোট করে কাটা আছে, এখন ওটা মিক্সিতে আগে করে নেব, তারপর দুধটা বার করব।
নারকেল কুড়িয়ে গরম জল দিয়ে দিলে না দুধটা খুব সহজেই বেরিয়ে আসে, কিন্তু আমি আজকে মিক্সিতে পেস্ট করে একবারে ছেঁকে নেবো, আজকে আর গরম জলটা দিয়ে বার করব না। তো বন্ধুরা দেখো মাংস রেডি হয়ে গেছে, এবার মাছটা করে নিচ্ছি। সেই জন্য মাছটাকে ভেজে তুলে নিয়েছি। এবার এর মধ্যে একটু তেজপাতা আর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দেবো। তো বন্ধুরা ফোড়নটা দিয়ে আমি পেঁয়াজটা আগে ভেজে নিয়েছিলাম, নিয়ে তারপর দেখো মশলাটা দিয়ে দিয়েছি। তো মশলাটা কষা হয়েই এসছে। এবার এর মধ্যে নারকেলের দুধ যেটা আমি করে রেখেছিলাম সেই দুধটা দিয়ে দেবো। এই দেখো অনেকটাই দুধটা হয়েছে, তো এটা এবার এর মধ্যে দিয়ে দেবো। তো দুধটা ফুটে উঠলে তারপরে আমি মাছটা দেব। তো বন্ধুরা রান্নাটা আমার হয়ে গেছে, পুরোটা তোমাদের দেখালাম না। দুধটা ফুটে যাওয়ার পর আমি মাছগুলো দিয়ে দিয়েছিলাম, আর নামানোর সময় একটু ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছি, আর সঙ্গে কয়েকটা কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছিলাম। তো আজকের মতন রান্না আমার হয়ে গেল বন্ধুরা। এদিকে দেখো মাংসটাও নামিয়ে নিয়েছি একটা গামলার মধ্যে। তো সব কিছু রেডি হয়ে গেছে, এখন আমি যাব স্নান করতে, আর স্নান করে এসে তারপর পুজো দেব। তো চলো বন্ধুরা এখন যাই, স্নান করে পুজো দিয়ে নিই, পরে আবার আসছি। তো বন্ধুরা স্নান করে পুজো দিয়ে চলে এসেছি। আজ একাই খেতে বসেছি, ছেলে গেছে কলকাতায় ওর এক বন্ধুর সাথে, আর তোমাদের দাদা ভাই আজকে কাজের চাপটা বেশি, আসতে পারেনি বাড়িতে খেতে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, লাইক করো, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলে আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। তো বন্ধুরা আজকের মতন এই পর্যন্তই, টাটা বন্ধুরা।